নমস্কার বন্ধুরা, সুজির মধ্যে কাঁচা আলু দিয়ে এত দুর্দান্ত স্বাদের মুচমুচে নাস্তা বানানো যায়, যেটা একবার যদি বানিয়ে খাও তাহলে প্রত্যেক দিন সন্ধেবেলা চায়ের সাথে হোক বা কফির সাথে এই মুচমুচে রেসিপিটা বানিয়ে খেতে ইচ্ছা করবে। সুজি আর কাঁচা আলু দিয়ে এত মুচমুচে রেসিপি এত সহজে ঝটপট বানানো হয়ে যায়, যেটা দেখে কিন্তু তোমরা চমকে যাবে। রেসিপিটার জন্য এখানে আমি 1 কাপের থেকে একটু কম পরিমাণ সুজি নিয়েছি। তো এখানে 1 কাপ সুজি তোমরা নিতে পারো। সুজির মধ্যে আমি নিয়েছি কাঁচা আলু। আলুগুলোকে ভালো করে বাইরেটা ধুয়ে নিয়েছি, চাইলে খোসাটা তোমরা ছাড়িয়ে নিতে পারো। এবারে এই কাঁচা আলুটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। অবশ্যই কিন্তু আলুটাকে খুব ভালো করে ধুয়ে আমি জলটা মুছে নিয়েছিলাম। আমি খোসা সমেতই গ্রেট করলাম, তোমরা আবারও বলছি খোসা বাদ দিয়ে গ্রেট করতে পারো। তারপর টমেটো কুচি, গাজর কুচি, বাড়িতে থাকা পছন্দ মতো সবজি তোমরা দিতে পারবে। ধনে পাতা কুচি দিলাম। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। যারা পেঁয়াজ খাও তারা পেঁয়াজ রসুন দিয়ে দেবে, আমি পেঁয়াজ রসুন ছাড়াই করে দেখাচ্ছি। ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি দিলাম, একটু গ্রেট করা আদা এখানে দিয়ে দিলাম। পছন্দ মতো সবজি বাদ দিতে পারবে বা অ্যাড করতে পারবে। দিয়ে দিচ্ছি 2 বড় চামচ মতো টক দই। টক দইটা দেওয়ার পর এবার বাড়িতে থাকা মশলার ব্যবহার করব। প্রথমে হলুদের গুঁড়ো, তারপর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু হিং দিচ্ছি, খেতে খুব ভালো লাগবে যেহেতু পেঁয়াজ রসুন ছাড়া বানাচ্ছি। তারপর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। তোমরা এখানে আমচুর পাউডারও দিতে পারো। আর সবশেষে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সব কিছু দেওয়া হয়ে গেছে। যদি বাড়িতে ম্যাগি মশলা থাকে 1 প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিতে পারো, যদি না থাকে বাদ দিয়ে দেবে। ম্যাগি মশলা দিলে খেতে খুব ভালো লাগে। আর মুচমুচে ভাবটা সুন্দরভাবে আনার জন্য 1 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ার যদি না থাকে তোমরা 1 চামচ ময়দা অথবা 1 চামচ বেসন দিয়ে দেবে। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নেব। টক দই আর কাঁচা আলুর মধ্যে যে জল রয়েছে সেই জল দিয়েই কিন্তু সুজিটা মাখা হয়ে যাবে, আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। তো যদি জল দিতে মনে হয়, যদি অল্প জল দিতে লাগে তাহলে দিতে পারো, তবে আমার এখানে কোনো রকম জল দিতে লাগেনি। এবার যেহেতু সুজি রয়েছে তাই এটাকে আমি মিনিট 10 মতো রেস্টে রেখে দেবো। তো ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছি। 10 মিনিট পর আমি ফিরে এলাম। আরও একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে মেখে মাখাটা ঠিকঠাক রয়েছে কি না। তো দেখো মাখাটা কিন্তু একদম ঠিকঠাক রয়েছে, ঠিক এরকমই মেখে নিতে হবে, খুব বেশি পাতলা করে কিন্তু মাখা যাবে না। এদিকে তেলটাকে খুব ভালো করে হাই হিটে গরম করে নিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে হাইতেই রেখেছি। হাইতে রেখে এবার পকোড়ার শেপে দিয়ে দিচ্ছি। তোমরা বড়ার শেপে, পকোড়ার শেপে, যে কোনো শেপ তোমরা গোল শেপে, চপের শেপে, চার চৌকো শেপে ভাজতে পারো, পছন্দ মতো যে কোনো শেপে তোমরা করে নিতে পারবে। আমি এখানে পকোড়ার শেপে ভেজে নিচ্ছি। তো তৈরি হয়ে যাচ্ছে একদম সুজির দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা কাঁচা আলু দিয়ে আর সুজি মিশিয়ে বানানো হচ্ছে। আর একদম ঝটপট বানানো হয়ে যায়, চা কফির সাথেও ভালো লাগে বর্ষার দিনে বা শীতের দিনে, অথবা শুধু শুধু খেতেও কিন্তু দারুণ লাগবে। আর টমেটো সস দিয়ে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো দেখো ভাজা হয়ে গেছে, ভাজতে বেশি সময় লাগে না, 4 থেকে 5 মিনিট। ফ্লেমটাকে কিন্তু একদম শেষ পর্যন্ত আমি হাইতেই রেখেছি। হাই ফ্লেমে এগুলোকে 4 থেকে 5 মিনিট ভেজে নিলেই কিন্তু একদম রেডি। তৈরি হয়ে গেল সুজি ও কাঁচা আলুর একদম মুচমুচে এই নাস্তা রেসিপি, যেটা তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। বাইরে থেকে যেমন মুচমুচে হয়, ভিতর থেকে একটা জুসি ভাব বজায় থাকে। তো এইভাবে একবার তৈরি করে, যেহেতু বিভিন্ন ভেজিটেবলস রয়েছে তাই বাচ্চাদেরও দিতে পারো, বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। তৈরি হয়ে গেল সুজি কাঁচা আলুর দুর্দান্ত স্বাদের মুচমুচে পকোড়া, যেটা টমেটো সসের সাথে সার্ভ করেছি। একটা পকোড়া আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম ক্রিস্পি রয়েছে আর ভিতর থেকে কিন্তু জুসি রয়েছে। অবশ্যই বাড়িতে ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।